আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি রইল আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করলাম। স্বামী স্ত্রী উভয়ের ভিতরে মহাব্বত এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করার জন্য একটি তকবির নিয়ে কথা বলবো, একটি তাবিজ নিয়ে কথা বলবো। আমি যে তাবিজটি আজকে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো, এটাকে এক ধরনের জাদু বলা হয়, সেহের বলা হয়, কালো জাদু বলা হয়। কারণ অন্যান্য তাবিজের বৈশিষ্ট্য আর এই তাবিজের বৈশিষ্ট্যটা সম্পূর্ণই আলাদা। এটা আমি ল্যাংটা লজ্জাতুন্নেসা থেকে আপনাদেরকে দিচ্ছি, যে কেতাবের প্রত্যেকটি কাজ খুবই কঠিন এবং খুবই মারাত্মক ভয়ানক হয়ে থাকে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, অল্প স্বল্প কথার ভিতরে আপনাদেরকে বিষয়বস্তুগুলো বোঝানোর চেষ্টা করব। অনেক পুরনো একটি প্রাচীন কিতাব থেকে আপনাদেরকে আমি তকবিরটি দিলাম। যদি সঠিকভাবে আপনারা কাজ করতে পারেন, ইনশাআল্লাহ স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটা সুখের হবে, মধুময় হবে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনটা, আপনাদের সোনার সংসারটা একটি জান্নাতি বাগিচা হয়ে যাবে, জান্নাতের একটা অংশ হয়ে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক তো হওয়ার কথা ওই রকম যে একজন আঘাত পেলে আরেকজন কষ্ট পায়, একজন কষ্ট পেলে সেই কষ্টটা অন্য ভাগ করে নেয়। স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম হওয়া উচিত। কিন্তু বর্তমান সময়, বর্তমান প্রেক্ষাপটে যেটা দেখা যায়, আমরা যেটা দেখি, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে এখন বর্তমান সাপ বেজির সম্পর্ক। সাপ আর বেজির ভিতরে যে সম্পর্কটা, বর্তমান সমাজে স্বামী স্ত্রীর ভিতরে এই ধরনের অবস্থান দেখা দেয় বা দেখা যাচ্ছে। এই যে নকশা এবং তাবিজ নিয়ে আমি কথা বলছি, এই তাবিজটি প্রকৃত নিয়ম এখানে লিপিবদ্ধ আছে। তারপরেও আমি আপনাদেরকে বলে বুঝিয়ে দেব কিভাবে এই তাবিজটি আপনারা অঙ্কন করবেন এবং কিভাবে এই তাবিজের উপকারিতা আপনারা উপভোগ করতে পারবেন। খুবই অল্প স্বল্প সময়ের ভিতরে আপনাদেরকে বিষয়বস্তুগুলো বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ করবেন না। টেনে কেটে যদি ভিডিওটা দেখেন তাহলে ভিডিওর মূল বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন না, কারণ বশীকরণ জিনিসটা এত সহজ না। যতটাই সহজ ততটাই কঠিন। যে জানে তার জন্য সহজ, কিন্তু যে জানে না তার জন্য অত্যন্ত কঠিন। তাহলে আপনাকে কি করতে হবে? ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে এবং আমার কথাগুলো শুনতে হবে। আমি যে নকশা নিয়ে আলোচনা করছি এটা হচ্ছে সেই নকশা। এই নকশাটা আপনাকে অঙ্কন করতে হবে। কিভাবে অঙ্কন করবেন? আপনাকে পাক পবিত্রতা অর্জন করতে হবে। সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পাক পবিত্র হয়ে অজু গোসল করে নিয়ে যদি পারেন মুসলমান ভাইয়েরা, আপনারা মুসলমানরা স্বামী স্ত্রী উভয়ে এই তাবিজটি করতে পারবেন, ঠিক আছে? স্ত্রীর জন্য স্বামী করতে পারবে, স্বামীর জন্য স্ত্রী করতে পারবে। কি করতে হবে? অজু গোসল করে ফজরের নামাজ পড়ে যায় নামাজে বসে তাবিজটি আপনারা লিখবেন, সাদা কাপড়ে লিখবেন। সবচাইতে ভালো হয় এটা কাফনের কাপড়ের উপরে লিখলে। যদি কাফনের কাপড় আপনারা সংগ্রহ করতে না পারেন, তাহলে আপনারা এটা যে কোনো একটা সাদা সুতি কাগজের উপরে জাফরান কালি দিয়ে লিখবেন। মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করতে হবে, কথাটা মনে রাখবেন। মেশকো জাফরান কালি দিয়ে অঙ্কন করার পর এই তাবিজটি স্বামী স্ত্রী যে বিছানায় শয়ন করেন, যে বিছানায় আপনারা শুয়ে থাকেন, ঠিক সেই বিছানার নিচে তোষকের ভিতরে রেখে দিবেন, ঠিক আছে? বিছানার নিচে রাখলেই হবে, যদি তোষকের নিচে রাখেন সুরক্ষিত থাকবে, নষ্ট হবে না। স্বামী স্ত্রীর জন্য করতে পারবেন, স্ত্রী স্বামীর জন্য করতে পারবেন, কিন্তু ভুলেও এই তাবিজটা অন্য কারোর জন্য করবেন না, কারণ এটা কিন্তু স্বামী স্ত্রীর জন্য। যদি অন্য কোনো ব্যক্তির জন্য আপনি এই তাবিজটা করেন, তাহলে যার জন্য আপনি করবেন তাকে আনতে পারবেন না, বরঞ্চ আপনিই উল্টো তার কাছে চলে যাবেন। তাবিজটি কিন্তু হিতে বিপরীত কাজ করে। এটা স্বামী স্ত্রীর জন্য বৈধতা, কিন্তু স্বামী স্ত্রী ছাড়া, স্বামী স্ত্রীর ব্যতীত যখনই আপনি অন্য পরপুরুষের জন্য করবেন, পরনারীর জন্য করবেন, তখন হিতে বিপরীত হবে, উল্টো আপনি তার কাছে চলে যাবেন, সে আপনার কাছে আসবে না। তাই এই বিষয় থেকে সাবধান থাকুন। আশা করি বুঝতে পেরেছেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম আপনি নোটিফিকেশন পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ আজকের মতো বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।